রাজপথে আন্দোলন করেছে, সে আন্দোলন আমরা বাস্তবায়ন করে ছাড়বই ছাড়ব ইনশাআল্লাহ। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিয়ার পদ্ধতিতে নির্বাচন, আমরা এই তিন দাবি আদায়ের লক্ষ্যে যদি আমাদের শহীদ হতে হয়, আমরা কি রাজি আছি শহীদ হতে? প্রয়োজনে আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের এই তিন দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যদি আমাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, আমরা পিছপা হব না। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে সহযোগিতা করুক, আল্লাহ আমাদেরকে শহীদি কাফেলায় শরিক হওয়ার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।